বিবেক থাকা দরকার। ছেলেকে মোটরসাইকেল নয় জীবন দাও, মেয়েকে মোবাইল নয় সংস্কার দাও, তবে তো জীবন সুন্দর হবে। ছোট পোশাক পরাটা, ছেঁড়া ফাটা জামা পরাটা, ছোট গেঞ্জি প্যান্ট পরাটা আধুনিকতা নয়, একে সভ্যতা বলে না, একে অসভ্যতা বলে, একে অসভ্যতা বলা হয়। দু রকম ভিখারি হয়, একটা স্বভাব, একটা অভাব। যাদের কিছু নেই তারা ছেঁড়া জামা প্যান্ট পরে, ওটা অভাবের ভিখিরি। যাদের সব আছে তারা বাজার থেকে কিনে ছেঁড়া জামা প্যান্ট পরে, ওটা স্বভাবের ভিখিরি। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, প্রেমানন্দকে কাছে বসিয়ে জমিদার ঘরণী বলছে, হ্যাঁ রে এই খোকা, তুই কি জানিস তুই কত দূর এসেছিস গুরুদেবের আশ্রম থেকে? কটা বাড়িতে ভিক্ষে করলি তোর গুরুদেব জানবে কি করে? আয় চলে আয়, একুশ মুঠো চাল ডাল বলছিস তো, আজকে আমি তোকে দেবো রে, আয় রে, আয় আমার কাছে আয়। গুরুদেবের কথা অমান্য হচ্ছে, হ্যাঁ, গুরুদেবের কথার বাইরে যাচ্ছে। প্রেমানন্দকে বসিয়ে দিয়েছে সোনার থালায় করে, এবার থালা ভর্তি করে ভিক্ষায় আনি যে দিল উলুধ্বনি,
থালা ভর্তি করে ভিক্ষা আনিয়া যে দিল,
থালা ভর্তি করে ভিক্ষায় আনি যে দিল হরিব।
থালা ভিক্ষা করে আজে আনিয়া যে দিল।
প্রেমানন্দ আনন্দেতে গ্রহণ করিল,
ওগো প্রেমানন্দ আনন্দেতে গ্রহণ করিল,
ওগো প্রেমানন্দ আনন্দেতে গ্রহণ করিল।
ওগো প্রেমানন্দ আনন্দেতে গ্রহণ করিল।
ভুলিয়া যে গেল তখন গুরুর বচন,
ভুলিয়া যে গেল তখন গুরুর বচন,
ভুলিয়া যে গেল তখন গুরুর বচন।
ভুলিয়া যে গেল তখন গুরুর বচন।
ওগো ভিজিতে ভিজিতে আইলা আশ্রমে তখন,
অগা ভিজিতে ভিজিতে আইলা আশ্রমে তখন,
ওগো ভিজিতে ভিজিতে আইলা আশ্রমে তখন।
আগা ভিজিতে ভিজিতে আইলা আশ্রমে তখন।
কি আনন্দ কি আনন্দ
কি আনন্দ কি আনন্দ
আশ্রমেতে প্রেমানন্দ, আশ্রমেতে প্রেমানন্দ।
কি আনন্দ কি আনন্দ
হরি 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 কহে হরি বল।
কি আনন্দ কি আনন্দ হরি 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 বলে কি আনন্দ কি আনন্দ হরি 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 বলে কি আনন্দ কি আনন্দ হরি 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 বলে কি আনন্দ কি কি আনন্দ কি আনন্দ কি আনন্দ। অগা ভিজিতে ভিজিতে আইলা আশ্রমে তখন, ভিজিতে ভিজিতে আইলা আশ্রমে তখন, ভিজিতে ভিজিতে আইলা আশ্রমে তখন।
ভিজিতে ভিজিতে আইলা, ওগো ভিজিতে ভিজিতে আইলা। দাঁড়িয়ে গরু ঘাস খেয়েও দুধ দেয়, সাপ দুধ খেয়েও বিষ দেয়, এটাই তো তফাৎ। স্বভাব নয়, জন্মের তফাৎ, জাতির তফাৎ। আস্তে গুরুদেব শিষ্য, গুরুর কত বড় ক্ষমতা জানেন? গুরুদেব শিষ্যকে বলছে, কি করিস রে, তুই যে আমার কাছে দীক্ষা নিতে এলি? শিষ্য বলছে, গুরুদেব আমি তো ছোট জাত, হ্যাঁ, আমি তো আদিবাসী। তা আদিবাসী তুই কিছু রোজগার তো করিস, কি করে রোজগার করিস? শিষ্য বলছে, আমাদের বাড়ির পাশে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে আমি জাল পেতে দেই, ওই জালে হরিণ ধরা পড়ে, আমি হরিণ বাজারে বিক্রি করে যা পয়সা পাই তাই দিয়ে দিন যায়। গুরুদেব দেখছে আমার শিষ্য তো অন্যায় করছে, হ্যাঁ আমার শিষ্য অন্যায় করছে। আস্তে, গরু কিন্তু আমাদের দুধ দেয় না, আমরা জোর করে দুধ কেড়ে নেই। গরুর দুধ তার বাছুরের জন্য রাখা আছে, আমাদের জন্য না। আমরা বাঘও তো দুধ দেয়, যাও না দুইয়ে নিয়ে এসো। সিংহ তো দুধ দেয়, যাও দুইয়ে নিয়ে এসো। বাঘের দুধ যে দুইতে যাবে, বাঘ তাকেই ওর খাবার বানিয়ে ফেলবে। হ্যাঁ, গরুটার দুধ দুই না, ও লড়াই করতে পারে না, কি করবে? এক পাটি দাঁত নেই, এক পাটি আছে, ওকে খুঁটিতে বেঁধে রেখেছে। আশ্চর্য কি, গুরুদেব বলছে, হ্যাঁ রে তুই যে হরিণ ধরতে যাস, হরিণ ধরা পড়ে? গুরুদেব সব দিন পড়ে না, সব দিন কি আর আসবে? ওরাও তো চালাক বলুন। এই যেদিনকে ধরা না পড়ে সেদিন কি করিস? সেদিনকে কি করব? না খেয়ে কেটে যায়, জল খেয়ে। আমি তোকে একটা বুদ্ধি বলবো, শুনবি? একটা মন্ত্র দিচ্ছে, মন্ত্রটা জপ কর। এ মন্ত্রটা জপ করলে তোর কাছে একজন লোক আসবে, গায়ের রং কালো, হাতে বাঁশি আছে, মুখে হাসি আছে, মাথায় সোনার চূড়ো পরা আছে, তার উপরে ময়ূরের পালক লাগানো আছে। ওই লোকটা তোর কাছে এলে তুই ওকে চাইবি, আমাকে একটা আশীর্বাদ করে দাও যেন প্রতিদিন আমার জালে হরিণ ধরা পড়ে। দেখবি প্রতিদিন পড়ছে। কি বলছেন? তাই তো ঠিক? বলে হ্যাঁ, ও তো হরিনাম দিয়ে দিয়েছে। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে শিষ্য। নাম জপ করতে করতে বীজের মধ্যে বৃক্ষ আছে, কবু না যায় দেখা, নামের মধ্যে নামি আছে, হৃদয় পটে আঁকা। হ্যাঁ, যারা চা খায়, আমি যদিও খাই না, চা যারা খায়, দুধ চা দেখেছেন তো, যত ফোটাবেন তত স্বাদ, নাম যত বলবেন তত স্বাদ। নাম করতে করতে সাক্ষাৎ ভগবান এসে কাছে দাঁড়িয়েছে, বলো তোমার কি চাই? এই যে আমার গুরুদেব বলেছে আপনি আসবেন, দেখি আমরা আপনাকে মিলিয়ে দেখে নেই আমার গুরুদেব যা যা বলেছিল আপনি সেই রকম লোক কিনা, মিলিয়ে দেখছে, সোনার চূড়োটা হাত দিয়ে দেখছে।